1 2 3। LaZy MaN। হ্যাঁ বলছি চ্যানেলকে জানিয়ে দাও লেজি ম্যানগুলোকে সবাই। এবার বলো lazy man subscribe me.
Subscribe me.
বলো তোমার কোথাটায় সাবস্ক্রাইব করবো দেখি। এই তো এখানে সাবস্ক্রাইব করো।
আমরা চলে গিয়েছিলাম মিষ্টি কিনতে গোপালদার আর অন্বেষাদির বিয়ের আইবুড়ো ভাত খাওয়াবো বলে। তো ওরাও ভিডিও নিচ্ছিল ওদের চ্যানেলের জন্য, তো আমরাও সেখানে চলে এসেছিলাম। তো ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা আপনারা একটুখানি অ্যাভয়েড করবেন, পাশেই অনুষ্ঠানের জন্য ওরা লাউড মিউজিক চলছিল, তো সেই কারণে প্রচুর নয়েজ এসছে। এবার আমরা চেয়েছিলাম আমাদের র ফুটেজটা আসুক, তো সেই কারণে আমরা মিউট করতে পারছি না।
তোমাদের জন্য ডেকোরেশন করে রেখেছি,
তো এটা ভয়েস ওভারে আগে থেকেই জানিয়ে রাখলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিলাম।
তোমাদের জন্য ডেকোরেশন করে রেখেছি আমরা। এই তো, হ্যাঁ তোরা
ফুলে মধু নেই, ফুলে মধু নেই
এখন ফুলে ফুলে তোরা আছে।
vlog কিন্তু
বললাম তো, যাতে না তুই দিতে পারিস।
না না,
তুমি ভাবছো আমি সব ভয় পাই?
ইয়েস, তুই ভয় পাস।
ফুলে তোরা আছে সে তো ভাবতেও পারি।
ঠিক আছে,
একটু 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 একটু
একটু বড় চরণ হলে বেশি ভালো হতো না? এরকম করে শাঁখ
সেটাই ভাবছি,
একটু বেশি হয়ে গেছে।
বাজাতো, উলো দিত।
বেশি কি হয়ে গেছে।
আমি সৌমেন দাস, আমার বাড়ি সাঁকরাইল নাকি
চোখটা ঠিক কর।
তোমাদের আজকে আইবুড়ো ভাত কিছু বক্তব্য দাও আমাদের চ্যানেলের প্রতি। তোমরা তো একদম মেন, তোমাদের মেন কন্টেন্ট আসবে তো এবারে। তোমাদের বিয়ের ডেটটা যেন রিভিল করো না। না না না, এখনো বিয়ের ডেট রিভিল হয়নি।
বিয়ের ডেট রিভিল হয়নি
আমরা এখন রেজিস্ট্রি, আজকে আইবুড়ো ভাত, মানে এটা আমাদের বন্ধুদের তরফ থেকে দেখাচ্ছি কে কে এসেছে আইবুড়ো ভাতে। একজন মিসিং আছে, সে কুকুর ট্রেনিং এ গেছে,
उसके कुत्ते का बिजनेस है।
সে বিশাল ব্যস্ত, সে খারাপ করেছে আজকে। আমি ব্লগে আর কিছু বলবো না, ফোনই করেছে বলতে বলতে, বাকি ধরে নাও, কথা বলে নাও, বাকি vlog কন্টিনিউ হবে। এই যে তোমরা ফার্স্ট বিয়ে করছো, এক্সপিরিয়েন্সটা একবার দাও।
এক্সপেরিয়েন্সটা শেয়ার করো।
এক্সপিরিয়েন্স তো হয়ে গেছে।
আর এখানে একটা এক্সপিরিয়েন্স পুরুষ এসে গেছে।
ये লাড্ডু খানা চাইয়ে।
হ্যাঁ, আর তুমি বলবে কি বীজওয়ালা পুরুষ, তুমি বীজ করবে তো তুমি বলো তুমি বিয়ে করা উচিত?
ফালতু কথা বলবি।
ফালতু কথা বলবো নি? আচ্ছা, তুমি বিয়ের পক্ষে না বিপক্ষে?
আমি বিয়ের বিপক্ষে।
একজন বললো বিয়ে করা দরকার, একজন বললো বিয়ে করা দরকার নেই। তোমরা বলো, তোমরা যেহেতু করছো।
করতে চলেছে না বলার উপায় নেই।
হ্যাঁ, সামনের মাসে বিয়ে, ডেটটা আমরা বলবো না,
ওকে,
আমরা খেলবো, না বলা না বলা খেলবো।
খেলবো। এবার বলো,
কেমন ফিলিংস না কেমন লাগছে?
হ্যাঁ কেমন লাগছে এই যে আইবুড়ো ভাত খাচ্ছ প্রথম, মানে প্রথম আমাদের না, আগে খাওয়া হয়ে গেছে।
এটা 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 আনএক্সপেক্টেড ছিল, ঠিক
হ্যাঁ
আর এই যে এত সুন্দর ডেকোরেশন,
আছে? এত
হ্যাঁ
সবাই যে এত এফোর্ট দিয়েছে,
মেহনত করেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের কাছে অনেক স্পেশাল, ঠিক আছে? তো আমাদের গ্রুপের তরফ থেকে মানে এরকম গ্রুপ হয়ে vlog হয়ে আমাদেরই ফার্স্ট বিয়ে হচ্ছে, এটা ওই জন্য আরো
হ্যাঁ ইয়ে
Eyes down please.
এই পাঞ্জাবি পরে আরেকবার বিয়ে খাওয়া হয়েছে, সেটা পার্থদার।
ইয়েস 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 ইয়েস।
পার্থদার।
আমি এই পাঞ্জাবিটা ওই পার্থর বিয়েতে আর এই পরলাম, আমার বিয়ে উপলক্ষে পরলাম।
এই পাঞ্জাবি পরে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমার বাড়ি থেকে লোক গেছে, আমার বাড়িতে কেন লোক যাবে, ওর বিয়ে হবে?
তুই বল।
হ্যাঁ, তুই এবার বল।
এত এত মেহনতের
না না, আমি তো চ্যানেলের এডিটার, আমার বাড়ি শাহপুর।
দেখ তুই ওইটা বল। নমস্কার।
নমস্কার, আমি সৌমেন, আমার বাড়ি শাহপুর, জেলা পাঁচলা, থানা হালদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জেলা মাইলা, থানা হাওড়া।
থানা হাওড়া।
জেলা 5 লাখ ফার্স্ট শুনলাম ভাই।
ফোন নাম্বার 62100। বাকি আর কিছু বক্তব্য নেই।
ফোন
এই সরাই বস।
আমি বিয়ের আর এর পক্ষে আর বিপক্ষের মাঝখানে কোন দিকে যাবো বুঝতে পারছি না।
করবেন না শুধু। না, আমি জানতে চাই আপনি কোনে পক্ষ না মানে বর পক্ষ?
আমি মাঝখান পক্ষ। আমি ওই যে মোড়ে একটা মন্দির নেই, ওই সামনে যেখানটা নাচবো বলেছিলাম, ওইখানকার পক্ষে। বাকি ওটা থাক, আর এর বেশি বক্তব্য দিতে পারবো নি।
এই যে একে জিজ্ঞেস কর,
আর এইজন আছে, আর ও তো মানু আছে।
আপনি বিয়ের পক্ষে না বিপক্ষে?
তুই এদিকে চলে আয়, ঢুকে
নতুন মেম্বার এসছে আমাদের চ্যানেলের।
ব্লগে।
হাই গাইস, হ্যাঁ এটা নতুন নতুন ভিউয়ার, রেগুলার লাইক দেয়।
সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার,
না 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 ভিউয়ার
আমি love রিয়াক্ট দিই না, অভিরূপ তো সব ভিডিওতে গিয়ে গিয়ে love আমাকে আবার পাঠায়।
উচিত, এটা উচিত। ও যে একদম আমাদের চ্যানেল বিগ ফ্যান। আমাদের সাবস্ক্রাইবার দেখা করতে এসছে।
fan, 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 big fan দাদা, big fan, big fan, big fan.
থাক, পরে পয়সাটা পরে দেবো। বল কি বললি এখানে কি?
কি লিখেছিস নুনু?
গাইস নুনু দেখতে পেয়েছে।
সুন্দর দেখা যায়নি বলে তো গার্লফ্রেন্ড হয়নি বলছি।
সবাই দাঁড়া, না না থাক থাক,
না না,
দেখি। হ্যাঁ বলো, চোখগুলো চোখগুলো বার করো।
কিরম ভাবে চোখ বার করতে হবে? তোকে চোখ দেবো।
আই দেখ,
না এটা মালাটা নাও। হ্যাঁ, সাত পাখা কি জানো কি, সাত পাখা মালা দাও।
না না, আইবুড়ো ভাত হচ্ছে তো এখন কত মালা পরাবো?
হ্যাঁ দেখো নিজেই মালা পরে পরে নিল।
আমি আছি, হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আছি, পছন্দ হচ্ছে না।
হ্যাঁ তাও একা পছন্দ হচ্ছে না, একাই পরে। হ্যাঁ
এটা কি দিদি দাদাকে আইবুড়ো ভাত?
ওরে বাবা রে, ঠান্ডা আছে ভালোই।
হ্যাঁ।
হ্যাঁ নাইস, চলো ফুটেজ এসে গেছে।
দাদা তোমার একটা ফটো নিয়ে ভালো করে।
এটা হাত পাকা দিলে আমি বলতাম হা করতে, বল।
বলছি এবারে এত খাবার শেষ করতে পারবে তো তোমরা? হ্যাঁ হ্যাঁ না না, এইসব খেলে নাকি শুনেছি বিয়ে হয়ে যায়
ওদের পেটে চালান করবো।
হ্যাঁ,
ইয়ং ছেলেদের।
এই জন্য বলতে চাইছো নাকি?
দেখি দেখি কুন্তলদার গানে একটা দিতে।
পাথরে খেলে কি হবে? কিছু হবে?
আমার অবস্থা আছে,
পার্থদার বউকে আনতার কথা
হ্যাঁ,
না না, আমি নিজেও বলেছিলাম তো।
আমরা বলে, আমি বলে, হ্যাঁ কি হলো,
আমিও
হ্যাঁ, ঠান্ডা পড়েছে আর এমনি ভালো হ্যাঁ, একটা গুড নিউজ আছে,
আসে না কেন? ঠান্ডা পড়েছে কি?
ভিডিও নিচ্ছি।
গুড নিউজ।
স্কুলে পার্ট টাইম যাচ্ছে কালকে থেকে।
আচ্ছা তুমি গুড নিউজ বলতে আমি তো অভির কাছে চলে গেছি।
এটা অরেঞ্জ, এটা খুব ভালো, খুব ভালো।
আমাদের ওখানে যাচ্ছে
কংগ্রাচুলেশন।
বলছে গুড নিউজ বলছে তো, আমি ওদের বউয়ের কথা ভেবে।
আমি সেটাই তো ভাবছি, আমার গ্রুপে একজন সদ্য বাপ হয়েছে, কুত্তার বিজনেস ছেড়ে বাপের বিজনেসে গেছে।
স্টার্টার অর্ডার দিও।
স্টার্টার আছে, স্টার্টার কিউটা দেবে।
আরে একটা কথা বলি, প্রত্যেকটা খাবার কিন্তু আমি যতগুলো এখন খেলাম, গয়না বড়িটা,
হ্যাঁ খাওয়া দাওয়া শেষে।
তোর এটা মানে জানিস?
তারপরে কুমড়ো ভাজা, এগুলোও এত টেস্টি করেছে। এটা আমার শাকটাও লাল লোটে করেছে, এটাও ভালো লাগছে।
হ্যাঁ, আমি এটা রেখেছি।
এখনো সবগুলো পৌঁছায়নি।
সৌমেন
ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ,
ভালো করেছে না?
সবাই ব্যাকগ্রাউন্ডের গানটাকে অ্যাভয়েড করবে, খুব খারাপ গান চলছে, মানে গানটা ভালো, যে করছে খুব খারাপ। সার্ভিসম্যান পার্থ ক্যাটারিং এ এ পেয়েছে, এ পেয়েছে, এ ক পেয়েছে, তুমি ক।
কি পেয়েছে? তুই খাবি তো? হ্যাঁ
চিকেন খাই না, আর একটা প্লেট আনি। এটা দাও, এটা পার্থ দা, মিড ডে মিল দাও তো, এটাই
বলছে মিড ডে মিল কোনটা তো?
না না মিড ডে মিল কোন আবার কি, দিদির ভক্ত আমরা। হ্যাঁ মিড ডে মিল নাও, মিড ডে মিল এসে গেছে।
লাইন দাঁড়াতে হয়েছিল তার জন্য।
আমরা আজকে মিড ডে মিলটা শেষ করি, এরা এদের মিড ডে মিলটা শেষ করবে। কেন অনেক খাবার লস্যি ফস্যি কেন? এটা কি ভাত আছে, রাইস আছে, ঠিক আছে, সবজি ডাল, আলু পটল চাটনি, তরকারি, মাছ, মাংস, কাঁচা লঙ্কা ভাত, ঠিক আছে।
খা খা খা। এটা মনে হয় গ্রিন তোর ইয়ে।
আমরা খাবারের ওইভাবে রিভিউ দিতে পারি না, কিন্তু সব প্রত্যেকটা খাবার ভালো হয়েছে। আমরা আছি বং Pizza Uluberia য়।
বেলা আমরা যেমন চাউমিন খেতে ওরম টাইপের বল, হলুদ দিয়ে যেরকম।
চামচ ছেড়ে হাতে হাতে শিফট করে গেছে।
আরে একে দেখা, ওইকে দেখা।
লাস্ট সিনে একটা নায়ক এসছে, ও বলছে ওকে ডেট বলা হয়নি, ওকে ডেট বলা হয়নি,
কথা বলে দিস
কুত্তে কা বিজনেস।
ওর কুত্তে কা বিজনেস ছোড় কে আয়া হ্যায়, নিউ वाला ড্যাড। পরশু দিনে যে মিটিংটা হলো, ও মিটিংয়ে তাহলে কি শুনলো, সেটা সোমবার মঙ্গলবারের কথা হয়েছিল।
তোকে বলে দিয়েছিলাম পাঁচটার সামনে
যা হবে ভিডিও প্রমাণ থাকবে, এরপর থেকে ভিডিওতে কথা হবে, যা কথা হবে ভিডিওতে কথা হয়েছিল। মঙ্গলবার বুধবার এইসব ডেটগুলো হবে না, পার্থদা প্রমাণ আছে। পার্থদা মুখটা সরাও। নেক্সট বিয়ের আমরা প্রিপারেশন চালু করে দিয়েছি। চ্যানেলে দ্বিতীয় আইবুড়ো ভাত কুন্তলদা, ওদেরই প্লেটে চোষা হারে খেয়ে নিচ্ছে। কুন্তলদা কেমন লাগছে আইবুড়ো ভাত খেতে?
কেমন লাগছে কুন্তলদা?
আর সেখানে একজন ক্যামেরাতে মুখ আছে, ভোঁতা মোতা মুখ করে আছে।
30 বছর তোর আইবুড়ো ভাতই খাচ্ছি।
হ্যাঁ, আমি ওবি, আমি বলছি ওবিকে কি আইবুড়ো ভাত খাওয়ানো হবে?
মনে হচ্ছে তো খেয়ে
আমি বাসনগুলো মেজে ফেলি, আসছি গাইস। আমার বাসন মাজা দায়িত্ব পড়েছে, দেখো এত প্লেট গাইস। লোকে এত খিদে পেয়েছে যে আইবুড়ো ভাতের এদের খাবার এ কেড়ে খাচ্ছে। দেখো গাইস কেড়ে খাচ্ছে সব, দেখো প্লেটটাও কেড়ে নিয়েছে, একাও খাচ্ছে না সবাই খাচ্ছে।
আরেকজন আইবুড়ো ভাত হবে। এই আইবুড়ো ভাতে এবার নেক্সট তোদের হবে।
কি রে? ও মানুকে নিয়ে সাইড হয়ে যাচ্ছে, মুভি দেখতে যাবে, আবার মুভি দেখতে যাবে ডোমসে।
আরে তাড়াতাড়ি তো হবে।
মোটামুটি খাওয়া শেষ, আইবুড়ো ভাত শেষ হলো, বিয়ে কামিং সুন। এরপরের ভিডিও চ্যানেল।
Thank you সবাইকে।
আচ্ছা রিভিউটা দিয়ে দাও।
পানটা বাকি আছে রে?
হ্যাঁ হ্যাঁ, পান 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 গাইস, পান এ নাও, পান দিয়ে দিলাম, এনার্জি পাবে।
পান খাওয়া বাকি আছে।
ও আইবুড়ো ভাত শেষ, এবার কিছু বলে দাও।
খুব ভালো লাগলো আইবুড়ো ভাতটা খেয়ে।
তুই বল।
নামেই ওদের আইবুড়ো ভাত খেলাম আমি।
ভালো, আমি বলছি আইবুড়ো ভাতে যে তোমাকে বলা হয়নি, তুমি তাও এসে, ও তো ওইটা রিভিউ দিয়ে দেবে।
কিন্তু খেয়েছি আমরা।
হ্যাঁ
সবাই মিলে খুব এনজয় করলাম, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, তোমাদের আইবুড়ো ভাতে বলো। ছবি হচ্ছে ছবি,
পান্ডে রেডি, পান্ডে পড়ে যাবে বল।
আর রিভিউ, এবার রিভিউটা দাও।
খাইয়ে দাও এবারে।
পান খাওয়া যাবে না।
না না, একটা পান নিয়ে দুজনে মুখে।
আমি
আমি রিভিউটা দাও না গো।
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আর বিয়ে করবে?
বিয়ে তো করতে হবে, তোরা এত সুন্দর করে খাওয়া দাওয়া করালি, বিয়ে তো এবার করতেই হবে।
আচ্ছা বিয়ে, আচ্ছা হ্যাঁ বিয়ে করতে হবে। তোমার রিভিউ নেবো?
হ্যাঁ, বিয়ে করতেই হবে।
বিয়ে করতে হবে। রিভিউ শেষ, রিভিউ শেষ। ওই রিভিউ দেবে। আইবুড়ো ভাত কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আজকে দিদি আইবুড়ো ভাত আমরা সবাই আইবুড়ো ভাত খেয়ে নিয়েছি।
হ্যাঁ তো ব্যাস, বাকি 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 বাকি।
হ্যাঁ, ওই পার থেকে সবাই মিলে আমরা খেয়েছি। এই একটা সেলফি তোলো। হ্যাঁ।
মোটামুটি আমরা ফাইনালি 11টার সময় বেরিয়ে চলে এসেছি।
পরিবেশনা হাওড়া জেলা শ্রেষ্ঠ মেলার পক্ষ থেকে সঙ্গীত শিল্পী জুয়েল গোস্বামীকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আইবুড়ো পার্ট শেষ, এবারে বিয়ে পার্ট শুরু হবে, পরে বিয়ের ব্লগে আসবো সবাই।
সেই সঙ্গে সহশিল্পী যারা ছিলেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
সবাইকে বিগ thanks দিয়েছে, সবাইকে বিগ thanks.
সর্বোপরি আপনাদের যারা এই দীর্ঘ সময় ধরে সঙ্গীত শুনলেন, আপনাদের সকলকে হাওড়া জেলা শ্রেষ্ঠ মেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের।
কালকে সকালে প্রতিদিনের মতোই।